কথা, কোরআনের কথা বলতে বলতে, হকের কথা বলতে বলতে, কুফর আর তাগুতের বিরুদ্ধে কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা যদি দিতে হয়, কল্লা দেওয়ার জন্য না।
উম্মতের 1500 বছরের ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু পণ্ডিতের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় যারা এই জায়গাটায় প্রশ্ন উত্থাপন করে উম্মতের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছে। তারা বলেছে কথা যে কোরআন সুন্নাহ আছে, আবার সাহাবীদের অনুকরণ করার প্রয়োজনটা কি? কোন কোন পণ্ডিত মশাই আরো এক ধাপ অগ্রসর হয়ে এভাবে মন্তব্য করেছেন, হুম রিজালুন ওয়া নাহনু রিজাল, সাহাবীরাও মানুষ, আমরাও মানুষ, সুতরাং সাহাবীরাও যেহেতু আমাদের মতো মানুষ, আমরাও তাদের মতো মানুষ, কাজেই তাদের অনুকরণ করার আমাদের কি প্রয়োজন? আমাদের কাছে কোরআন সুন্নাহ আছে, কোরআন সুন্নাহ আমরা যেভাবে বুঝবো সেভাবেই অনুসরণ করব। এই কথা বলে কিছু মানুষ সাহাবায়ে কেরামের গুরুত্ব এবং ইম্পর্টেন্স কমিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কিছু মানুষ আল্লাহর পয়গম্বরের বর্ণিত হেদায়েতের পথের একটি বৈশিষ্ট্যকে হেদায়েতের পথ থেকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করেছেন। তারা প্রকৃত পক্ষে শুধু সাহাবায়ে কেরামের গুরুত্বই কমাননি, তারা আল্লাহর পয়গম্বরের বর্ণিত হাদিসকে অস্বীকার করবার পায়তারা করেছে। এটা হলো তাদের অতি পণ্ডিতি কথা। হুম রিজালুন ওয়া নাহনু রিজাল, সাহাবীরাও মানুষ, আমরাও মানুষ, এই কথা বলে নিজেদেরকে সাহাবায়ে কেরামের সমান্তরাল করবার চেষ্টা যারা করেছে, তাদের বাস্তব উপমার দৃষ্টান্ত হলো আকাশের ঈগল পাখিও পাখি, আর বাথরুমের মধ্যে তেল্লাচোরা এটাও একটা পাখি। তেল্লাচোরা কন না তেলা পোকা কন, দুটাই বলা যায়। তেলা পোকারে তেল্লাচোরা বললে কোনো সমস্যা নাই। তো তেলা পোকাও একটা পাখি, পাখি না? এটা দেখবেন উড়েও আবার অনেক সময়। তো তেলা পোকাও একটা পাখি, আর আকাশের ঈগল পাখিও। তো তেল্লাচোরা, তেলা পোকা আর ঈগল পাখি কি এক সমান? তো পাখি হলে পাখি আর পাখি এক সমান হয় না। আমিও মানুষ, তুমিও মানুষ, সাহাবায়ে কেরামও মানুষ, মানুষ মানুষ সব ঠিক থাকলেও সব মানুষের মর্যাদা এক সমান হয় না। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের সেই মর্যাদা দিয়েছেন, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের সেই মর্যাদা দিয়েছেন। হেদায়েতের পথের জন্য সেই সাহাবায়ে কেরামের অনুকরণ করা অপরিহার্য। সুতরাং কেউ যদি সাহাবায়ে কেরামের অনুকরণকে হেদায়েত থেকে বিচ্যুত করে দিতে চায়, সাহাবায়ে কেরামের অনুকরণ থেকে নিজের পথ অথবা উম্মতের পথকে বিচ্ছিন্ন করতে চায়, সে শুধুমাত্র সাহাবায়ে কেরামকে অসম্মান আর অপমান করলো না, বরং সে আল্লাহর পয়গম্বরের হাদিসের অস্বীকারী হলো।
মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর পয়গম্বর বললেন, হেদায়েতের পথ হলো সেই পথ যেটা আমি নবীর আদর্শের পথ। হেদায়েতের পথ হলো সেই পথ যেটা আমার সাহাবায়ে কেরামের অনুকরণের পথ। দুটোই জরুরি। তবে হ্যাঁ, প্রশ্ন আসতে পারে মনের মধ্যে যে কোরআন সুন্নাহ থাকার পর আবার সাহাবায়ে কেরামের অনুকরণ করা জরুরি হবে কেন? প্রশ্ন হতে পারে, কিন্তু মনে রাখবেন, সাহাবায়ে কেরামের অনুকরণকে অপরিহার্য সাব্যস্ত করা এটা আমি অথবা দুনিয়ার কোনো আলেম, দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তির পক্ষ থেকে নয়। সাহাবায়ে কেরামের অনুকরণকে হেদায়েতের জন্য অপরিহার্য সাব্যস্ত করেছেন স্বয়ং আল্লাহর নবী। কাজেই আমি, আপনি অথবা যে কেউ হেদায়েতের পথের জন্য সাহাবীদের অনুকরণ থেকে যদি নিজের গর্দানকে ফিরায় রাখতে চান, তাহলে শুধু সাহাবায়ে কেরাম থেকেই আপনি গর্দান ফিরালেন না, বরং আল্লাহর পয়গম্বরের নির্দেশিত পথ থেকে আপনি দূরে সরে গেলেন। মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের পথের দুই বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। প্রথম বৈশিষ্ট্য হলো হেদায়েত সেই পথের নাম যেটা আমি নবীর আদর্শের পথ। দুই নম্বর হলো হেদায়েত সেই পথের নাম যেটা আমার সাহাবায়ে কেরামের অনুকরণের পথ। প্রশ্ন কিন্তু এখনো রয়ে গেছে, জবাব দেই নাই। প্রশ্ন হলো, কোরআন সুন্নাহ থাকার পর আবার সাহাবায়ে কেরামের অনুকরণটা অপরিহার্য, কারণটা কি? বন্ধুগণ, এই প্রশ্নের দ্ব্যর্থহীন জবাব হলো এই, কোরআন সুন্নাহ থাকার পরেও সাহাবায়ে কেরামের অনুকরণ করাটা এজন্যই জরুরি যেন কোরআন সুন্নাহর নামে, কোরআন সুন্নাহর ব্যাখ্যার নামে দুনিয়ার কোন ব্যক্তি নিজস্ব খেয়াল খুশি, দুনিয়ার কোন গোষ্ঠী নিজস্ব ইচ্ছা এবং নিজের খেয়াল খুশি, নিজের চিন্তাধারা এবং নিজের মতবাদ যেন কোরআন সুন্নাহর নামে উম্মতের উপর চাপিয়ে দেওয়ার প্রয়াস না চালায়। আল্লাহর পয়গম্বর বলে দিলেন, কোরআন সুন্নাহর আলোকে কোনটা হেদায়েতের পথ তার পূর্ণাঙ্গ পরিচয় জানবার জন্য সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যের মানদণ্ড জামাত হিসেবে সাব্যস্ত করেছেন।
তাহলে সাহাবায়ে কেরামের অনুকরণ করাকে এজন্যই জরুরি সাব্যস্ত করা হয়েছে যেন কোনো ব্যক্তি কোরআন সুন্নাহর নামে নিজস্ব মতবাদ উম্মতের উপর চাপিয়ে দিতে না পারে। কোরআন সুন্নাহর ব্যাখ্যার নামে কোন গোষ্ঠী যেন নিজস্ব চিন্তাধারা উম্মতের উপর চাপিয়ে দিতে না পারে। এজন্য আল্লাহর পয়গম্বর বলে দিলেন, হেদায়েতের পথ হলো সেই পথ যেটা কোরআন সুন্নাহর অনুসরণের পাশাপাশি সাহাবায়ে কেরামের অনুকরণও হয় যেই পথে। আরো ভেঙ্গে বলতেছি, কথা আমার ছোট্ট কথা, খুব লম্বা কোনো কথা বলবো না, এজন্য আলোচনা বেশি ছড়াবে না। একটা পয়েন্টের উপর কথা, হেদায়েতের পথের পরিচয়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। প্রশ্ন ছিল, আবার বলছি, কোরআন সুন্নাহ থাকবার পর সাহাবায়ে কেরামের অনুকরণ করা কেন জরুরি? বন্ধুগণ, কোরআন সুন্নাহর সঙ্গে সাহাবায়ে কেরামের সম্পর্কটা কি সেটা আগে বুঝতে হবে। কোরআন সুন্নাহর সঙ্গে সাহাবায়ে কেরামের সম্পর্ক হলো, কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ এবং তার রাসূল যা কিছু বলেছেন সাহাবায়ে কেরামের জিন্দেগিতে আল্লাহর পয়গম্বর সেটাই বাস্তবায়ন করেছেন। কোরআন সুন্নাহর মধ্যে যা কিছু বলা হয়েছে সাহাবায়ে কেরামের মধ্যে সেটাই প্রতিফলিত হয়েছে। সুতরাং কোরআন সুন্নাহর সঙ্গে সাহাবায়ে কেরামের জীবনের সম্পর্ক হলো, কোরআন সুন্নাহ এটা হেদায়েতের থিওরি, আর সাহাবায়ে কেরামের জিন্দেগি এটা হলো হেদায়েতের প্র্যাকটিক্যাল নমুনা। থিওরি আর প্র্যাকটিস একটা আরেকটার চেয়ে ভিন্ন কিছু নয়, বরং একটা থিওরির মধ্যে যা কিছু বলা হয় প্র্যাকটিক্যাল মডেলের মধ্যে সেটাই বাস্তবায়ন করে দেখানো হয়। প্র্যাকটিক্যাল নমুনা হেদায়েতের জন্য আল্লাহর পয়গম্বর জরুরি সাব্যস্ত করেছেন। শুধু থিওরির উপর আল্লাহর নবী তার দ্বীনকে রেখে যাননি। বন্ধুগণ, থিওরির পাশাপাশি যদি প্র্যাকটিস থাকে, আমলি নমুনা থাকে, থিওরির পাশাপাশি যদি প্র্যাকটিক্যাল নমুনা থাকে, তাহলে বিভ্রান্তির আর কোনো অবকাশ এবং সুযোগ থাকে না। আল্লাহর পয়গম্বর যেই দ্বীনে মুহাম্মাদিয়াকে, যেই শরীয়তে মুহাম্মাদিয়াকে উম্মতের কাছে রেখে গেছেন, সেটাকে দিবালোকের ন্যায় স্বচ্ছ আর পরিষ্কার হিসেবে রেখে গেছেন। এই দ্বীনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই, কোনো বিভ্রান্তির সুযোগ নেই। বুখারী শরীফের এক হাদিস আল্লাহর নবী নিজেই বলেছেন, লাকাদ তারাকতুকুম আলা মিল্লাতিন বাইযা লাকাদ তারাকতুকুম আলা মিল্লাতিন বাইযা লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া। আমার উম্মত, আমি তোমাদেরকে এমন একটা আদর্শের উপর রেখে গেলাম, এমন একটা পথের উপর আমি রেখে গেলাম, যেই আদর্শ, যেই ধর্ম, যেই পথ বাইজা, দিবালোকের ন্যায় স্বচ্ছ আর পরিষ্কার, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, এর মধ্যে রাতের অন্ধকার আর দিনের আলোর কোনো পার্থক্য নাই। দ্বিপ্রহরের সময় এই পৃথিবীটা যেমন আলোকিত থাকে, আল্লাহর পয়গম্বর বলতেছেন আমার শরীয়তে মুহাম্মাদিয়া কিয়ামত পর্যন্ত এমন আলোকিত ঝলমলে থাকবে। দ্বীনে মুহাম্মাদিয়া আলোকিত, এটা ঝলমলে স্বচ্ছ টলটলে পরিষ্কার, এখানে কোনো গোজামিলের জায়গা নাই, এখানে কোনো বিভ্রান্তির সুযোগ নাই। যদি কেউ হেদায়েতের পথ অনুসরণ করতে চায় এবং আল্লাহর পয়গম্বর যেই পথে অনুসরণ করতে বলেছে, কেউ যদি সঠিক পথে হেদায়েতের পথে অনুসরণ করতে চায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি তাকে বিভ্রান্ত করতে পারবে না। আল্লাহর দ্বীন শরীয়তে মুহাম্মাদিয়া এটা এতটা স্বচ্ছ, দিবালোকের ন্যায় পরিষ্কার। দ্বিপ্রহরের সূর্য উঠলে যেমন দুনিয়া আলোকিত থাকে, শরীয়তে মুহাম্মাদিয়া পরিপূর্ণ এরকম আলোকিত, হেদায়েতের পথটা এরকম স্বচ্ছ আর পরিষ্কার। তার বড় কারণ হলো এই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের এই পথকে শুধুমাত্র থিওরির উপর রেখে যাননি, বরং একদিকে যেমন তিনি উম্মতের সামনে হেদায়েতের থিওরি রেখে গেছেন, ঠিক তেমনি ভাবে থিওরিটার পাশাপাশি উম্মতের সামনে তিনি হেদায়েতের প্র্যাকটিক্যাল এবং আমলি নমুনাও রেখে গেছেন। আমি দুইটা ইংরেজি শব্দ বারবার বলতেছি, ইংলিশ দুইটা শব্দ, থিওরি আর একটা প্র্যাকটিস বা প্র্যাকটিক্যাল নমুনা। ইংরেজি শব্দ দুটো এজন্যই বলতেছি কারণ অনেক সময় নিজের মাতৃভাষার শব্দের চেয়ে বিদেশি ভাষার শব্দ সহজ হয়, আছে না নাই? ইংরেজিতে বলে চেয়ার, বাংলায় বলে কেদারা, সহজ কোনটা? ইংরেজিতে বলে school, বাংলায় বলে বিদ্যালয়, সহজ কোনটা? এখানে বাংলার চেয়ে ইংলিশটা সহজ, বুঝতে সহজ। অনেক সময় আবার আরবিটাও সহজ হয়। আরবিতে বলে মাদ্রাসা, বাংলায় বলে পাঠশালা, সহজ কোনটা হলো? মাদ্রাসাকে পাঠশালা দিয়ে বোঝানোটা কঠিন, মাদ্রাসা বললে বোঝা যায় সহজে, কথা ঠিক? তো এরকমই দুটো শব্দ আমি বারবার ব্যবহার করতেছি, একটা হলো থিওরি আর একটা হলো প্র্যাকটিক্যাল নমুনা, প্র্যাকটিক্যাল মডেল।
তো বলতেছিলাম যে নবীজি মুহাম্মদ আরবি আর দ্বীনে মুহাম্মাদি এত স্বচ্ছ, টলটলে, পরিষ্কার, দিবালোকের ন্যায় স্পষ্ট, এটা আল্লাহর নবীজি বলে গেছেন। কারণ কি? এত স্বচ্ছ হলো কিভাবে? স্বচ্ছ এজন্যই হয়েছে যে নবীজি তার দ্বীন, তার শরীয়তকে শুধুমাত্র থিওরির উপর রেখে যাননি। একদিকে তিনি শরীয়তে মুহাম্মাদিয়াকে হেদায়েতের থিওরির উপর রেখে গেছেন, থিওরির পাশাপাশি হেদায়েতের জন্য প্র্যাকটিক্যাল নমুনাও তিনি রেখে গেছেন। হেদায়েতের থিওরি কোথায়? কোরআন সুন্নাহর পাতায় পাতায়। হেদায়েতের থিওরি কোথায়? জবাব দেন, হেদায়েতের থিওরি কোথায়? হেদায়েতের প্র্যাকটিক্যাল নমুনা কোথায়? সাহাবায়ে কেরামের জিন্দেগির পরতে পরতে। কথা পরিষ্কার, কথা পরিষ্কার করতে হবে, ভাঙতে হবে, প্রত্যেকটা লোক বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর পয়গম্বর শরীয়তে মুহাম্মাদিয়াকে পরিষ্কার ভাবে রেখে গেছেন। এখানে কোনো গোজামিলের সুযোগ নাই, বিভ্রান্তির কোনো সুযোগ নাই। থিওরিকে অবলম্বন করে তুমি তোমার ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো যে কোনো একটা ব্যাখ্যা দিয়ে উম্মতকে পথভ্রষ্ট করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ কিয়ামত পর্যন্তের জন্য রুদ্ধ করে দিয়ে গেছেন। আল্লাহর পয়গম্বর বললেন, কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর নবী বললেন, হেদায়েতের পথ হলো সেই পথ যেই পথের মধ্যে দুটি জিনিসের সমন্বয় হয়। একদিকে এখানে থাকবে কোরআন সুন্নাহর থিওরি, আরেকদিকে থাকবে সাহাবীওয়ালা প্র্যাকটিক্যাল নমুনা।